নিজের ভাইয়ের সাথে কখনো দুশ্মনী করবা না, নিজের আপন ভাইয়ের সাথে কখনো বেইমানি করবা না। কারণ তোমার ভাইয়ের সাথে যদি তুমি দুশ্মনী করো, তাহলে বাকিরা তোমাদের কাছ থেকে আগায় যাবে। সমাজের কিছু কিছু মানুষ আছে, যদি একটু সুযোগ পায় যে তোমার ভাইয়ের সাথে তোমার ঝগড়া আছে বা তোমার ভাইয়ের সাথে তুমি দুশ্মনী করতেছো, একটু যদি সুযোগ পায়, সত্যিটাকেও মিথ্যা বানিয়ে তোমার কাছে উপস্থাপনা করবে এবং তোমাদের দুই ভাইয়ের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করবে। এমনকি তুমি তার কোনো ক্ষতি করো নাই, কোনো ক্ষতি করো নাই, তার ভিতরে একটা শয়তান ঢুকে যাবে। শয়তান ঢুকে তোমাদের দুই ভাইয়ের মধ্যে মানে ঝগড়া সৃষ্টি করার জন্য সে বিভিন্ন ধরনের মিথ্যা তহমত তোমার কাছে দিতে থাকবে। ধরো তোমাদের পাঁচ ভাই, এই পাঁচ ভাই যদি মিল মহব্বত করে তোমরা চলো, তাহলে কিছু কিছু মানুষ আছে সমাজের মধ্যে, তারা কি বলবে জানো? তারা তোমাদেরকে প্রতিহিংসা করবে এবং তোমাদের ভালোটা তারা কখনো চাবে না, কখনোই চাইবে না। এজন্যই যদি তোমরা যদি ঝগড়া করো, তোমার ভাইয়ের সাথে তুমি যদি ঝগড়া করো, তাহলে বাকিরা তোমাদের কাছ থেকে আগায় যাবে। কারণ এই সমাজের মধ্যে কিছু কিছু মানুষ আছে, কোনো কারণ ছাড়াই তোমাদেরকে দেখতে পারে না। কারণ মানুষের ভালো মানুষে দেখতে পারে না, মানুষের উন্নতি মানুষে দেখতে পারে না। কিন্তু তোমরা দুই ভাই, রক্তে গড়া দুই ভাই, একই মায়ের গর্ভ থেকে দুই ভাই হইছো, একই মায়ের গর্ভ থেকে পাঁচ ভাই হইছো, একই মায়ের গর্ভ থেকে সাত ভাই হইছো। তোমাদের রক্ত এক, তোমাদের সম্পর্ক থাকবে মধুর সম্পর্ক। তোমাদের সম্পর্ক যদি মধুর সম্পর্ক থাকে, তাহলে তোমাদের পক্ষে সবই সম্ভব, তোমরা সব কিছু করতে পারবা সমাজের মধ্যে। এক ভাই আরেক ভাইয়ের সাথে 6 মাস যাবৎ কথা বলে না, তো অন্য লোকেরা তার ভাইকে মারতেছে, তো সে দূর থেকে দেখছে, দেখার পরে সে কি দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়ছে তার ভাইকে বাঁচানোর জন্য। অথচ তার ভাইয়ের সাথে সে 6 মাস যাবৎ কথা বলে না। সে বলতেছে কি, আমার ভাইয়ের সাথে আমি কথা বলবো না, আমার ভাইয়ের সাথে যদি আমার সম্পর্ক নাও থাকে, এরপরেও সে আমার রক্তে গড়া ভাই, তাকে কেউ মারবে, তাকে কেউ আঘাত করবে, এটা আমি কখনো সহ্য করতে পারবো না। ভাইয়ের সম্পর্ক এরকমই, ভাই ভাই হয়। এজন্য তোমরা জয় ভাইয়ে আছো, এই ভাইয়ে যদি মিল মহব্বত করে চলতে পারো, সমাজের মানুষ তোমাদেরকে অনেক ভালোবাসবে। এবং তোমরা ঐক্যবদ্ধ যদি থাকো, মা বাবাকে সম্মান ভালোবাসা দিয়ে সমাজের মধ্যে বেঁচে থাকো, সমাজের মানুষ তোমাদেরকে মূল্যায়ন করবে।